আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় শ্রোতা, আশা করি আপনার সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, দাঁড়িয়ে অথবা কেবলামুখী হয়ে জমজম পানি পান করা কি সুন্নত নাকি বিদাত? আসুন আমরা হাদিসের দৃষ্টিতে জেনে নিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জমজম পানি দাঁড়িয়ে অথবা কেবলামুখী হয়ে পান করেছেন, এই হাদিসটি সহি। বুখারিতে এক হাজার ছয়শো সাতত্রিশ নম্বর হাদিস, মুসলিম দুই হাজার সাতাশ নম্বর হাদিসটাতে রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমজম পানি পান করিয়েছি দাঁড়ানো অবস্থায়। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে এই কথাটি বলেননি যে এটা জমজম পানি তাই আমি দাঁড়িয়ে পান করেছি, বা তিনি বসেছিলেন এবং জমজম পানি দেখে তিনি দাঁড়িয়ে গেছেন, এমনটাও করেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো অবস্থায় ছিলেন, ওই অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমজম পানি দেওয়া হয়েছে, তাই তিনি সেই অবস্থায় পান করেছেন। এই ক্ষেত্রে মানুষ যদি মনে করেন জমজম পানি দাঁড়িয়ে পান করা সুন্নত, তাহলে এটা মানুষের ভুল ধারণা, এটা বিদাত। সঠিক মত হলো, বড় বড় মুহাদ্দিসগণ বলেছেন, দাঁড়িয়ে পান করা যে কোনো পানি, যেমন জমজম পানি হোক, অজুর অবশিষ্ট পানি হোক অথবা সাধারণ পানি হোক, যে কোনো পানীয় হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা অপছন্দনীয়, তবে জায়েজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পান করেছেন মানুষকে হাদিসের দৃষ্টিতে মাসালাটি বর্ণনা করার জন্য যে তোমরা দাঁড়িয়ে পান করেছ এটা অপছন্দনীয়, হারামের উদ্দেশ্যে নয়, উত্তম হচ্ছে বসে পান করা। প্রিয় শ্রোতা, আমরা জানতে পারলাম জমজম পানি দাঁড়িয়ে পান করার মাসালা। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।